সমর্থকদের সম্মান জানাতে এই বিশেষ কাজ করল Mohun Bagan super giant. চলতি মরশুমে Mohun Bagan সমর্থকরা যেভাবে তাদের দলের পাশে দাঁড়িয়েছে তা সত্যি দেখার মতো। এবারে ISL এ গড়ে প্রায় প্রতিটি হোম ম্যাচে 28,000 সমর্থক এসেছেন তাদের প্রাণের প্রিয় দল Mohun Bagan সুপার জায়ান্টকে সমর্থন জানাতে। আর এটা এবারের ISL এ সর্বাধিক গড় দর্শকের তালিকায় রয়েছে দ্বিতীয় স্থানে, কেরালা ব্লাস্টার্সের ঠিক পরেই। সুখে দুঃখে বিপদে আপদে খারাপ ফর্ম ভালো ফর্মেও যেভাবে Mohun Bagan সমর্থকরা পাশে দাঁড়িয়েছে তাদের দলের প্রতি, তাদেরকে সম্মান জানাতে এবার এই বিশেষ ব্যবস্থা নিল Mohun Bagan super giant. আগামী 10ই ফেব্রুয়ারি হায়দ্রাবাদ এফসির বিরুদ্ধে হোম ম্যাচে খেলতে নামবে Mohun Bagan super giant. আর সেই ম্যাচে সমর্থকদের জন্য বিনামূল্যে ফ্রি টিকিটের ব্যবস্থা করল Mohun Bagan কর্তৃপক্ষ। বুধবার সোশ্যাল মিডিয়ায় Mohun Bagan সুপার জায়ান্টের তরফ থেকে জানানো হয়, ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ বেসিসে প্রতিটি সমর্থককে দুটি করে টিকিট বিনামূল্যে দেওয়া হবে Mohun Bagan সুপার জায়ান্টের তরফ থেকে, যা ISL ইতিহাসে প্রথম। সদ্য ডার্বিতে টিকিটের দাম বেশি থাকা সত্ত্বেও যেভাবে Mohun Bagan এর গ্যালারি সোল্ড আউট হয়েছিল তাতে চমকে গিয়েছেন Mohun Bagan super giant management. সেই কারণে সমর্থকদের ধন্যবাদ জানাতে এবং তাদের এই আবেগকে গুরুত্ব দিতে এই অভিনব ব্যবস্থা নিল Mohun Bagan কর্তৃপক্ষ।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।